আজকে এই বাইকটার একটা খারাপ খারাপ দিক আমি উল্লেখ করবো আর কি, মানে শেয়ার করব। এই বাইকটার সব থেকে খারাপ দিক কোনটা জানেন? সেটা হচ্ছে এই যে আমি স্লো মোশনে চালাইতেছি, আমি মনে হয় প্রায় বিশ মিনিট ধরে হচ্ছে এভাবে চালাইতেছি একদম স্লো মোশনে। এত পরিমাণ হিট লাগতেছে ভাই, বিশ্বাস করেন, মানে পা রাখতে পারবো না এরকম অবস্থা হয়ে যেতেছে। বাট যখন জোরে চালাই তখন কোনো গরম টরম কিচ্ছু নাই। এটা সব থেকে সমস্যা হচ্ছে জ্যামের ভিতরে চালাইতে। আপনি যদি ঢাকার মধ্যে এই বাইক চালাইতে চান তাহলে সব থেকে বিরক্ত লাগবে হচ্ছে এটার ইঞ্জিনের গরম হাওয়াটা। সিরিয়াসলি বিশ্বাস করেন, আমি যে এই মোশনে চালাইতেছিলাম অনেকক্ষণ ধরে, কারণ আমি একটা গাড়ি এসকর্ট করতেছি আর কি। সো এত পরিমাণ গরম হইছে আমি এটা বইলা বোঝাইতে পারবো না। এই গাড়িটারে আমি করে নিয়ে আসতেছিলাম এতক্ষণ ধরে, কারণ ড্রাইভার নতুন তো, পরে আবার কোথায় লাইসেন্স টাইসেন্স সব আছে, বাট সবসময় ড্রাইভ করে না, এই কারণে দেখা গেছে মানে আমি নিজেই কনফিডেন্স পাইতেছি না। তো এই গাড়ির জন্য গাড়ি আর বাইক তো তফাৎ আছে, কারণ গাড়ি হচ্ছে জ্যামের মধ্যে বসে থাকা লাগে, এখন ওইটার সামনে বা পেছনে যদি আমারও বসে থাকা লাগে, বা ধরেন ওইটা স্লো চলতেছে বিশ কিলোমিটার স্পিড পার আওয়ার আর কি, সো আমিও যদি ওইটা ফলো করতে হয় তাহলে তো বুঝেনি কতটা প্যারা। আমার বাইকে এত পরিমাণ গরম হয়েছে সেটা আসলে বইলা বোঝাইতে পারবো না। এটাই হচ্ছে এই বাইকের সব থেকে খারাপ দিক। সব থেকে ভালো দিক আসলে ধরে বোঝানো যাবে না, সব দিকেই ভালো এই বাইকটা, বাট খারাপ দিক একটাই। আচ্ছা, এখন এই গাড়িটার কথা হচ্ছে, এই গাড়িটা মনে করেন আমি এইখানে নামে, নামার পর হচ্ছে পার্কিং করে দেন আমি আবার ব্যাক চলে যাব। সো আমি হচ্ছে এই গাড়িটা পার্কিং করা পর্যন্তই আসি আর কি, কারণ যাকে দিছে সে পার্কিং করতে পারবে না, আর করতে গেলে মনে হয় আর মনে করেন যে দুই একটা গাড়ি লাগায় ফেলবে। সো এই কারণে চিন্তা করলাম যে আসি। এই যে এখন একটু স্পিডে চলতেছি না ফিফটি, এখন আমার গরম লাগতেছে না, মানে হাওয়াগুলো হচ্ছে বাতাসের সাথে চলে যেতেছে গরম যা ইয়েটা, বাট এতক্ষণ ধরে পা পড়ে যেতেছিল, আমার মনে হয় যে পা ঘামায় গেছে এরকম অবস্থা।